নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। বন্ধু, আপনি আমার ভিডিওটা শুনছেন, আমি আশা করতেই পারি আপনি একজন ইস্টবেঙ্গল সমর্থক। তা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। বন্ধু, আমি শুধুমাত্র ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে ভিডিও বানাই, অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করে বানাই, অনেকে অনেক কটূক্তি করে। আসুন না বন্ধু, আমি চেষ্টা করেছি একটা বড় ইস্টবেঙ্গল পরিবার গঠন। প্রায় 14,000-এর কাছাকাছি ইস্টবেঙ্গল সমর্থক আমাকে আশীর্বাদ করেছেন, দয়া করেছেন। বন্ধু, আপনি দয়া করবেন না ইস্টবেঙ্গল ক্লাবের স্বার্থে? এটুকু বলার পর মূল ভিডিওটা শুরু করব। দেখুন, এফসি কাপের ম্যাচ ছিল 14 তারিখ, ইস্টবেঙ্গল ধরাশায়ী হয়েছে। আমরা আগেই বলেছিলাম যে মাত্র এফসি কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ এবং তার মধ্যেই হচ্ছে ডার্বি। ইস্টবেঙ্গল ক্লাব কি প্রতিবাদ জানাবে না? না বন্ধু, জানায়নি। তার ফলে যা হবার তাই হয়েছে। ইস্টবেঙ্গল ক্লাব 3-0 গোলে পিছিয়ে গিয়েছিল, না বলে এক গোলে এগিয়ে গিয়ে 3 গোল খেয়ে গিয়েছে। সব থেকে বড় কথা বন্ধু, যে দলটার বিরুদ্ধে ইস্টবেঙ্গল 3-1 গোলে হেরে গেল, তুর্কমেনিস্তানের সে দলটার মধ্যে কিন্তু কোনো বিদেশি ছিল না। আসলে ইস্টবেঙ্গল ক্লাবও যথাযথ প্রস্তুতি নিতে পারেনি। ঠিক এই জায়গাতে বন্ধু আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করব। এক মাসের বেশি সময় একটা দল অনুশীলন করলো, তারপরও কেন বন্ধু এই পরিণাম? কোচ কার্লোস কুয়াদ্রাত, বন্ধু সকালটাই কিন্তু বলে দেয় সারা দিনটা কিরকম যাবে। কোচ কার্লোস কুয়াদ্রাতের সব থেকে বড় দোষ কি জানেন? উনি অত্যন্ত ওই আমাদের মাননীয় প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মতো অত্যন্ত আত্মম্ভরী অহংকারী মানুষ। অহংকার ওনাকে ডোবাতে পারে, আমাদের কেন ইস্টবেঙ্গল ক্লাবকে ডোবায়? অনেকে বলবেন, আমি জানি, আমি খুলে দিয়েছি কমেন্ট সেকশন, করুন না বন্ধু। তাতে কি ইস্টবেঙ্গল ক্লাব এফসি কাপের গ্রুপ পর্যায়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে খেলতে পারবে? খেলতে পারবেন না। কোচ কার্লোস কুয়াদ্রাত এতদিন ধরে তিনি তার সতীর্থ ফিজিক্যাল ট্রেনারকে নিয়ে এসেছেন। আমি একটা কথা বলি বন্ধু, যে আপনাদের কি মনে হলো একবারও এই দলটা 90 মিনিট শারীরিক সক্ষমতার জোরে জড়তে পারে? আসলে একটা আলতু ফালতু এসব বিদেশি কোচদের নিয়মই বন্ধু এরকম, তারা স্বজন পোষণ করে। তারা এমন একজন ফুটবলারকে, মাফ করবেন, এমন একজন লোককে নিয়ে এলেন, তিনি আদৌ ফিজিক্যাল ট্রেনিং বোঝেন কি বোঝেন না, কিন্তু উনি কার্লোস কুয়াদ্রাতের অত্যন্ত প্রিয় পাত্র। এইসব কোচেরা কি করে, আমাদেরকে বোকা বানায় বন্ধু, ভারতীয় ফুটবলকে বোকা বানায়। উনি স্প্যানিশ কোচ, স্পেন অলিম্পিকে স্বর্ণপদক জিতেছে, ইউরোপিয়ান কাপ জিতেছে। আমাদেরকে বোকা বানায় বন্ধু, ওরা স্বদেশ প্রীতি ছাড়া কিচ্ছু বোঝে না। ওদের কাছে ইস্টবেঙ্গল শব্দটার কোনো মানে নেই, ওরা টাকা বোঝে বন্ধু। এবং তার মধ্যেও একটা কথা বলতে হয়, পেশাদারিত্ব যেহেতু ওদের মধ্যে আছে, তাই ওরা কোনো একটা দলের দায়িত্ব নিলে সে দলটা শেষ অবধি দেখে। আমার ভীষণ দুঃখ লাগছে, জানি আপনারা আমাকে এখনই ঘেউ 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 করবেন। ঘেউ ঘেউ বলতে আমি আপনাকে সেই হিসাবে ইন্টেনশন করিনি। এই দলটার মধ্যে সবই তো ছিল বন্ধু। ইমামি কর্মকর্তার প্রতিক্রিয়া শুনেছেন, এত টাকা খরচা করলাম, এত সুন্দর দল গঠন করলাম, তারপরেও কেন ইস্টবেঙ্গল দল পরাস্ত হলো? এই প্রশ্নের উত্তর আমরা না কোচ কার্লোস কুয়াদ্রাতের কাছে চাইব না। ওই যে শীর্ষকর্তা দেবব্রত সরকার, যিনি আনন্দে নাচছেন। তবে একটা কথা বলি বন্ধু, ডার্বি ম্যাচে কিন্তু আনোয়ার আলীর খেলার সম্ভাবনা উজ্জ্বল থেকে উজ্জ্বল ধরো। ইস্টবেঙ্গল ক্লাবের যা রক্ষণ ভাগ, মোহাম্মদ রকিব নাকি ইস্টবেঙ্গল ক্লাব বা যে কোনো দলের প্রধান রাইট ব্যাক। বন্ধু, যেটা হওয়া সেটাই হয়েছে। মোহাম্মদ রাকিব দায়িত্ব নিয়ে বলতে পারি, ইন্ডিয়ান সুপার লিগের এতগুলো দলের মধ্যে কোন দলে প্রথম একাদশের জায়গা পাবে না ইস্টবেঙ্গল ছাড়া। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, নিশু কুমার লেফট ব্যাক খেলেন, যদি তাকে নামানো হয়নি, তিনি কোনো দায়িত্ব পাবেন না। সেন্ট্রাল ডিফেন্সটাকে কোচ কার্লোস কুয়াদ্রাত সাজিয়ে নিয়েছেন, না তিনি সাজাননি, কর্মকর্তাকে প্রোভাইড করেছেন। একটা কথা আমি বলতে পারি বারবার করে, একজন অধিনায়ক ততটাই ভালো যতটা ভালো তার দল, একজন কোচও বন্ধু ততটাই ভালো যতটা ভালো তার দল। আনুন না বন্ধু, বড় বড় পৃথিবীর বিখ্যাত কোচেদের ইস্টবেঙ্গলের কোচ করে কিছুই করতে পারবে না। তবু এবারে ইস্টবেঙ্গল ক্লাব যে দল গঠন করেছে, কোচ কার্লোস কুয়াদ্রাত অনেকটা সময় তো তিনি পেয়েছেন বন্ধু, তারও কিছু সীমাবদ্ধতা, অক্ষমতা আছে, আমাদের স্বীকার করতে হবে। আর আমি তার শেষে বলবো, রক্ষণ ভাগ ডুবিয়েছে ওই গোলরক্ষক গিল, প্রভসুখান সিং গিল। গত মরশুমে দুর্দান্ত পার করেছেন, তিনি নিঃসন্দেহে ভালো গোলকিপার। তবে আজকে আপনাদের স্বার্থেই একটা কথা আমাকে বলতেই হচ্ছে, তিনি আগে জানতেন যে ইস্টবেঙ্গল ক্লাবের রিজার্ভ দলে তিনি এক এবং অপরিহার্য। যিনি রিজার্ভে ছিলেন কমলজিৎ আছেন, তাকে কোনো দল ডাকে না, ইস্টবেঙ্গল তাকে জামাই আদর করে রেখে দিয়েছে, রেখে দিক। একটা কথা বলি বন্ধু, বলতে বাধ্য হচ্ছি, প্রভসুখান গিলের সঙ্গে হয়তো ডার্বিতে তিনি এমন অনবদ্য খেলে দেবেন, আমাকে আমার ঢোক গিলতে হবে। তো আজকের দিন দাঁড়িয়ে কথা বলি, আমি গিলকে বলছি, আপনাদেরকে বলছি না। আপনি কি জানেন গিল, রিজার্ভ বেঞ্চে এমন একজন গোলরক্ষক দাঁড়িয়ে আছেন, মানে বলুন, পারফরমেন্সে বলুন, অভিজ্ঞতার বিচারে বলুন, পুরস্কারের বিচারে বলুন, আপনি তার নখের যোগ্য নন। তার নাম দেবজিৎ মজুমদার। 2014 সাল থেকে তিনি ধারাবাহিকভাবে পারফরমেন্স করে আসছেন। ইস্টবেঙ্গল সমর্থন রাখবেন, স্টিফেন মর্গানের অধীনে তিনি খেলেছেন। যখন এরিয়ান 4 গোল দিয়ে দিল, সাক্ষী ইস্টবেঙ্গল সমর্থকরা হ্যাঁ প্রতিবাদ স্বরূপ আবেগে থুতু ফেলেছিলেন। ছেড়ে দিন থুতুর অধ্যায়, আজকে নতুন কথা বলি। গিলকে কিন্তু সতর্ক থাকতে হবে। রিজার্ভ বেঞ্চে আছে দেবজিৎ মজুমদারের মতো গোলরক্ষক। ওরকম চারখানা গিলকে যদি প্লাস মাইনাস করি তবেই একটা কোনো ক্রমে চলে আসে। কোচ কার্লোস কুয়াদ্রাত তার মতন করে করছে, ধন্যবাদ তাকে দিয়ে দিই। শেষ করলাম।